এসএসসি ও দাখিলের কেন্দ্র নিয়ে জরুরি নির্দেশনা। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার কেন্দ্র নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এ পরীক্ষার জন্য যেসব কেন্দ্র চূড়ান্ত ব্যবহারিক নম্বর অনলাইনে দিতে পারেনি তাদের এ তথ্য দিতে নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে যেসব প্রতিষ্ঠান বাস্তব প্রশিক্ষণের নম্বর দিতে পারে নাই তারাও তথ্য এন্ট্রির সুযোগ পাচ্ছে। এ পর্যায়ে দুটি কার্যক্রমেই তথ্য আগামী পনেরো জানুয়ারির মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। পরবর্তী নম্বর এন্ট্রি করার আর সুযোগ থাকবে না। রোববার এগারোই জানুয়ারি কারিগরি শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার যেসব কেন্দ্র নির্ধারিত সময়ের মধ্যে চূড়ান্ত ব্যবহারিক নম্বর এন্ট্রি করতে পারেনি সেসব কেন্দ্র আগামী পনেরোই জানুয়ারির মধ্যে আবশ্যিকভাবে অনলাইনে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।